বাকি দুইটা দাবি মানা হয়নি। আসলে এটা আমাদের আংশিক বিজয় মনে করি আমরা। আমাদের যদিও দাবি ছিল 20% বাড়ি ভাড়া, সেখানে এই বছর থেকে মাত্র ৭.৫% দেওয়া হচ্ছে, এটা আমাদের আংশিক বিজয়। আর আমাদের শিক্ষকরা এই ৯ দিন, টানা ১০ দিন অনেক পরিশ্রম করেছে আমাদের পক্ষ থেকে। আমরা দেখেছি তারা অসুস্থ হয়ে যাচ্ছে। আমাদের আজিজি স্যার এবং আরেকজনের নাম কি, মইনুদ্দিন স্যার, তারা আমাদের প্রতিনিধি, তারা আমাদের জন্য প্রতিনিধিত্ব করেছেন এবং তারা ১০ দিন শহীদ মিনারে লাগাতার কর্মসূচি, অনশন কর্মসূচি দিয়ে তারা অসুস্থ হয়ে যাচ্ছেন।
ওই মইনুদ্দিন স্যার।
এখন আসলে আমরা চাই, আমরা শিক্ষক সমাজ, আমরা চাই ক্লাসে ফিরে যেতে, আমরা রাজপথে থাকতে চাই না। এখন এটা সরকার সামান্য দিয়েছে, আমরা এটাই মনে করি এটা আমাদের সামান্য বিজয়। হয়তো সরকার তাদের প্রতিশ্রুতি রক্ষা করবে, হয়তো আমাদের আস্তে আস্তে দিবে, কখনো হয়তো বা জাতীয়করণ করবে, আমরা এটা আশাবাদী।
পরবর্তী সরকার যখন
এই যে বিগত কয়েকদিন যাবত সামনে পরীক্ষা শিক্ষার্থীদের, এই যে কয়েকদিন স্কুল বন্ধ ছিল, সেই ক্ষেত্রে আসলে শিক্ষকদের শিক্ষার্থীদের আসলে কিভাবে এই শিক্ষার্থীরা পোষাইবে?
আসলে এখানে আমরা তো কেউ চাইনি আমরা এখানে ১০ দিন থাকবো, আমরা চেয়েছিলাম হয়তো ১-২ দিনে সরকার আমাদের দাবি মেনে নিবে। আর আমাদের শিক্ষা উপদেষ্টা আমরা জানি উনি আমাদের সাথে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলেন কিংবা প্রতিশ্রুতি দিয়েছিলেন যে উনি আমাদের 20% বাড়ি ভাড়া দিবেন। এখন এটা শুধুমাত্র শিক্ষা উপদেষ্টার ব্যর্থতা যে আমাদের শিক্ষক সমাজকে এই ১০ দিন রাজপথে থাকতে হয়েছে।
আচ্ছা, এই ব্যাপারে একটা সিদ্ধান্ত হয়েছে।
আমরা আমাদের এই ১০ দিনের শিক্ষণ ঘাটতি আমরা চেষ্টা করবো আমাদের শিক্ষার্থীরা যাতে কি বলে, তারা যাতে ক্ষতিগ্রস্ত না হয়। আমরা আপ্রাণ চেষ্টা করবো, আমরা প্রয়োজনে শনিবার আমাদের শিক্ষা প্রতিষ্ঠান খোলা রেখে আমরা আমাদের এই যতটুকু ঘাটতি হয়েছে তা পূরণ করব। আমরা শিক্ষক সমাজ, আমরা কখনো আমাদের ছাত্রদের সাথে, আমাদের সন্তানদের সাথে প্রতারণা করব না। আমরা আশাবাদী, জানি না এখন যে সরকারই আসে শুধুমাত্র তারা তাদের কথাই চিন্তা করে, কিন্তু আমরা আশাবাদী। আসলে আমাদের কিছু করার নেই, আমরা চাই না রাস্তায় থাকতে, আমরা আমাদের ক্লাসরুমে ফিরে যাব। আর সরকার যদি মনে করে, তাদের যদি মনে করে যে শিক্ষক সমাজের প্রতি তাদের দায়িত্ব আছে, তারা যে প্রতিশ্রুতি দিয়েছে, প্রতিজ্ঞা করেছে, তারা পূরণ করবে, সে দায়ভার শুধুমাত্র তাদের, আমাদের না। কিন্তু আমরা আমাদের জায়গা থেকে যথেষ্ট চেষ্টা করেছি এবং আমরা জানি আমাদের শিক্ষার্থীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, তাই আমরা ক্লাসে ফিরে যাব।
মন্ত্রণালয়ে তাদের আর্থিক অসচ্ছলতার কারণে এখনো দিতে সামর্থ্য হয়নি, পরে ইনশাল্লাহ দিবে।
এই যে আসলে কি কি মেনে নেওয়া হয়েছে যদি একটু বলেন।
এখন শুধু মেনে নেওয়া হয়েছে আমাদের পার্সেন্টেজ আকারে বাসা ভাড়াটা বৃদ্ধি করছে, এটাই বাড়ি ভাড়া বৃদ্ধিটা পার্সেন্টেজ আকারে 15% দিছে, এটাই জন্য।
15% আসলে কোন মাস থেকে কিভাবে পাবে?
নভেম্বর মাস থেকে ৭.৫%, বাকিটা পরবর্তী বাজেটে জুলাইয়ের পর থেকে আমরা বাকি ৭.৫%, টোটাল 15% পাবো ইনশাল্লাহ।
আর যে দুটি দাবি ছিল সেটি?
ওই দুইটা পরে কি হবে আমাদের আসলে এখনো কোনো ডিসিশন হয়নি।